ভিডিওর শুরুতেই বলে নিচ্ছি, আমার এই ভিডিওটি আপনাদের যাদের কাছে অরিজিনাল উইন্ডোজ ইলেভেন লাইসেন্স আছে শুধুমাত্র তাদের জন্যই। অননুমোদিত উপায়ে যারা উইন্ডোজ অ্যাক্টিভেট করতে চান প্লিজ আপনাদের জন্য এই ভিডিওটি না। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেল ট্রিক স্টেশনের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে Trick Station হচ্ছে আমার সেই চ্যানেল যেখানে আমি আমার দৈনন্দিন জীবনের বিভিন্ন টেক অভিজ্ঞতা, product review, unboxing, tips and tricks আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমি একটি প্রতিষ্ঠানে চাকরির সুবাদে ল্যাপটপ এবং ডেস্কটপের বিভিন্ন কনজিউমারকে ডিল করে থাকি, যেখানে তাদেরকে আমার বারবার উইন্ডোজ ইলেভেন বা উইন্ডোজ টেন কিভাবে অরিজিনাল প্রোডাক্টটি থাকার পরেও অ্যাক্টিভেশন করতে হয় সেটি বারবার দেখিয়ে দিতে হয়। তাই ভাবলাম উইন্ডোজ ইলেভেন বা টেনের জেনুইন কি যদি আপনার কাছে থাকে তাহলে খুব সহজেই কিভাবে সেটিকে আপনি অ্যাক্টিভেট করিয়ে ফেলতে পারেন সেটি নিয়ে একটি ভিডিও বানিয়ে ফেলি। আজকে আমি এই ভিডিওতে খুব সহজেই আপনাদেরকে সেই জিনিসটাই দেখাবো। প্রথমেই আপনাকে যেই জিনিসটা নিশ্চিত করতে হবে সেটা হচ্ছে অ্যাক্টিভ ইন্টারনেট কানেকশন। বর্তমানে কিন্তু অ্যাক্টিভ ইন্টারনেট কানেকশন ছাড়া উইন্ডোজ অ্যাক্টিভেশনের কোনো ধরনের কোনো উপায় নেই। আপনার কম্পিউটারে উইন্ডোজ অ্যাক্টিভেট কিনা সেটা বোঝার জন্য আপনাকে চলে যেতে হবে কম্পিউটারের সেটিংসে। এখানে সেটিংসে গেলেই আপনারা দেখতে পারবেন যে আমার এই উইন্ডোজটি অ্যাক্টিভেটেড না বিধায় অ্যাক্টিভেট নাও বাটন এসে রয়েছে। নতুবা আপনি এই অপশনটি খুঁজে পাবেন সেটিংসের ভেতরে অ্যাবাউটে গিয়ে প্রোডাক্ট কি অ্যান্ড অ্যাক্টিভেশন, সেখানে দেখতে পারবেন যে আপনার এই উইন্ডোজটি বর্তমানে অ্যাক্টিভ না, আপনাকে এটা অ্যাক্টিভ করাতে হবে। আমি আবারও হোমে চলে আসি। এখানে যেহেতু বাটন আছে আমি অ্যাক্টিভেট নাও বাটনে ক্লিক করলাম। আচ্ছা, সে কিন্তু আমাকে এই অ্যাক্টিভেশন উইন্ডোতেই নিয়ে এসেছে। আমি এখানে প্রোডাক্ট কি এন্টার দিব বা চেঞ্জে ক্লিক করব। এখন আমার কাছে অলরেডি উইন্ডোজের একটা জেনুইন প্রোডাক্ট কি আছে, যেটা কিন্তু অবশ্যই উইন্ডোজ ইলেভেন প্রো হতে হবে। আপনি যদি অন্য কোনো ভার্সনের প্রোডাক্ট কি এখানে এন্ট্রি দেন সেটা কিন্তু কাজ করবে না। আর অনেকেই ভাবতে পারেন যে আমি লাইসেন্স কিটি কেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে এই লাইসেন্স কিটি যখনই আমি আমার এই ল্যাপটপে প্রবেশ করাবো, এরপর থেকে আমার এই প্রোডাক্ট কি শুধুমাত্র এই ল্যাপটপেই কাজ করবে, এটা আমার অন্য কোনো ডিভাইসেও আর কখনোই কাজ করবে না। আচ্ছা, আমি আমার লাইসেন্স কি প্রবেশ করালাম, এরপর আমি নেক্সটে প্রেস করছি। ইন্টারনেট কানেকশন কিন্তু থাকা লাগবে। হ্যাঁ, আমাকে অ্যাক্টিভেট উইন্ডোজ করতে বলছে। আপনারা যারা ল্যাপটপ কিনতে চান এবং অরিজিনাল উইন্ডোজ নিশ্চিত করতে চান তাদের জন্য একটি স্পেশাল অফার নিয়ে এসেছে সুমাস টেকনোলজিসে। আপনারা যে কোনো ল্যাপটপ কিনলেই পেয়ে যাবেন জেনুইন উইন্ডোজ। ইয়েস, দেখতে পাচ্ছেন আমার উইন্ডোজ অ্যাক্টিভেটেড। মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ডেই কিন্তু আপনি আপনার উইন্ডোজ অ্যাক্টিভেট করে ফেলতে পারবেন যদি থাকে আপনার কাছে উইন্ডোজের জেনুইন প্রোডাক্ট কি। আচ্ছা, যেটা বলছিলাম, সুমাস টেকনোলজিসের সব ল্যাপটপের সাথেই থাকছে জেনুইন উইন্ডোজ ইলেভেনের কি। সুতরাং সেখান থেকে যদি আপনি আপনার ল্যাপটপ কেনেন তাহলে উইন্ডোজ কি জেনুইন না ক্র্যাক এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এবং আপনি যেহেতু আমার এই ভিডিওটি দেখছেন, আপনার জন্য থাকছে স্পেশাল আরেকটি অফার। আপনি যদি সুমাস টেকনোলজিস থেকে যে কোনো ল্যাপটপ পারচেস করতে চান তাহলে চলে যাবেন বাই নাওতে এবং সেখানে যেই প্রোমো কোডের অপশন আছে সেখানে আমার চ্যানেলের নামটি লিখবেন, তাহলেই আপনি পেয়ে যাবেন অতিরিক্ত পাঁচশো টাকা ডিসকাউন্ট। অসাধারণ একটি অফার। এখানেই কিন্তু শেষ না, আপনি যদি সুমাস টেকনোলজিসের বসুন্ধরা সিটির লেভেল সিক্স এর শপ থেকেও ল্যাপটপ কিনতে চান, কেনার সময় যদি আমার এই চ্যানেলের কুপন কোডটি বলেন তাহলে আপনাকে ইনস্ট্যান্ট পাঁচশো টাকা ক্যাশ ডিসকাউন্ট দেওয়া হবে। সুতরাং আর দেরি কেন, উইন্ডোজ অরিজিনাল ডিসকাউন্ট এবং বাজারের সেরা মূল্যে ল্যাপটপ কিনতে এখনই চলে আসুন সুমাস টেক ডট কম অথবা সুমাস টেকনোলজিসের শপে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।